এক গ্রামে ছিল দুই বন্ধু। দুই বন্ধু ছিল ভীষণ আলসে। তারা দুজন একদিন হাঁটছিল। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়ে তারা এক বড়ই গাছের নিচে বসে পড়ল। হঠাৎ করে বড়ই গাছ থেকে দুই তিনটা বড়ই তাদের পায়ের নিচে পড়ল। কিছুক্ষণের মধ্যেই পাশ দিয়ে যাচ্ছিল এক কৃষক। তখন এক বন্ধু ওই কৃষককে ডেকে বলল, ভাই, বড়ইটা তো পড়ে আছে, আমাকে একটু বড়ইটা উঠে মুখে দিয়ে দিবেন? তখন কৃষক বলতেছে, আপনারা তো দুজন, দুজনেই তো পারেন বড়ই দুটো উঠায় নিয়ে মুখে দিতে। তখন বলতেছে, ভাই কি বলবো দুঃখের কথা, প্রায় পাঁচ ঘন্টা ধরে এখানে বসে আছি, বড়ইটে পড়ে আছে, কেউ এত মানুষ এদিক দিয়ে হেঁটে যাচ্ছে, কেউ বড়ইটা আমার মুখে তুলে দিচ্ছে না। মানুষ কত।